10-20 টাকা থেকে শুরু করে এত সুন্দর সুন্দর জিনিস সব কম দামে কোথায় পেয়ে যাবেন তা সব কিছু থাকছে এই ভ্লগটিতে। সো চলুন ভ্লগটি শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Shamima's vlog. বাসা অনেক বোরিং লাগছিল, এই জন্য আমি আর উমায়রা বের হয়েছি। অনেকদিন ধরেই আসলে ভাবছিলাম যে এখানে আসবো, অবশেষে আমাদের আশাই হয়ে গেল এখানে। আপনারা জায়গাটা হয়তো অনেকেই চিনে ফেলেছেন। এখানে অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই জন্য আমি চেষ্টা করি প্রতি মাসে একবার করে হলেও এখানে আসার। ঢাকার মধ্যে সবচেয়ে কম দামে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমরা দুজন ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায়। এখানে আমার এই ওড়নাটা অনেক বেশি পছন্দ হয়ে যায়। ওড়নার কালারটা আমার খুবই ভালো লেগেছে, কিন্তু তবুও যে কেন কিনলাম না জানি না। ঘুরতে ঘুরতে হঠাৎ আমাদের চোখে পড়ে ভেলপুরি। আমরা মেয়েরা আমাদের চোখের সামনে যদি একবার ফুচকা বা ভেলপুরি পড়ে আর আমরা ওখান থেকে না খেয়ে চলে আসবো, এটা তো হতেই পারে না। আমার পছন্দ ছিল ভেলপুরি আর উমায়রার পছন্দ ছিল পানিপুরি। তারপরে মামা আমাদের ভেলপুরি এবং পানিপুরি অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছিল, কিন্তু ঝালটা অনেক বেশি ছিল। আমি ঝাল অনেক কম খাই। এই ট্রিটটা আমি ওকে দিয়েছিলাম। এখানে কিন্তু খাবারের আরও অনেক দোকান ছিল। আমি আসলে জানতাম না যে সন্ধ্যার পরে এত রকমের খাবারের আইটেম বসে এখানে। আমি সন্ধ্যার পরে এখানে খুব কমই এসেছি, এজন্য হয়তো দেখা হয়নি। দিনেও কিন্তু খাবারের দোকান নিয়ে বসে এখানে, তবে রাতে বেশি বসে। ছুটির দিন পেলে আমি আর উমায়রা প্রায়ই ঘুরতে বের হই। সময়ের সাথে সাথে সবার ব্যস্ততার কারণে এখন হয়তো আর অতটা বেড়ানো হয় না। বয়স বাড়ার সাথে সাথে ফ্রেন্ডের লিস্টের নামও কমতে থাকে। ভার্সিটি শেষ হওয়ার পরে ক্লোজ কিছু ফ্রেন্ড ছাড়া কারোর সাথেই আর কথা হয় না তেমন। যাই হোক, তারপরে উমায়রা বলল ওর মোমো খেতে ইচ্ছা করছে, তাই আমরা এক প্লেট মোমো নিয়ে নিই। মোমোটা গরম গরম খেতেই বেশি মজা। আগে থেকে আমি যেহেতু অনেক ঝালের ভেলপুরি খেয়েছি, এই জন্য গরম গরম মোমো খেতে আমার অনেক কষ্ট হচ্ছিল। তারপরে ভাবলাম ঠান্ডা কিছু খেলে হয়তো আমার ভালো লাগবে, এই জন্য আমরা একটা জুস নিয়েছি ঠান্ডা ঠান্ডা। আমার আর উমায়রার কাছে তেমন টাকা ছিল না, এই জন্য আমরা শেয়ার করে সব খাবার খেয়েছি। আমার কিন্তু অনেক ভালো লাগে এভাবে খেতে। আমাদের কাছে টাকা না থাকলে আমরা কিন্তু এভাবেই ঘুরি আর খাই। শুধু আমি না, আমার মতো যারা স্টুডেন্ট আছেন তারাও হয়তো এভাবে ঘুরেন। একটা সময় পরে এই মুহূর্তগুলোই আমরা মিস করব। যাই হোক, এখানে অনেক কম দামে সুন্দর সুন্দর টপস, স্যান্ডেল এগুলো পাবেন। 100-150 থেকে স্যান্ডেলের দাম শুরু হয়েছে। এখানে কিন্তু জুতা থেকে শুরু করে সাংসারিক বিভিন্ন জিনিস এখানে পেয়ে যাবেন অনেক কম দামে। আমি এখানে সবগুলো দোকান দেখাতে পারছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন আছে, যেগুলোর দাম মার্কেটের তুলনায় অনেক কম। আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই, জুয়েলারি কালেকশন কিন্তু নিউ মার্কেটে অনেক বেশি পাবেন, কিন্তু দাম অনেক বেশি। আপনি বিশ্বাস করবেন না, নিউ মার্কেটের থেকে মিরপুর হোপ মার্কেটের দাম অনেক কম জিনিসপত্রের। 10, 20, 30 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর ক্লিপ এবং হেয়ার ব্যান্ড আছে এখানে। এই হেয়ার ব্যান্ডের দাম ছিল 30 টাকা। আমার অনেক পছন্দ হয়েছে, ইউনিক লেগেছে। এটা যদি আপনি মার্কেট থেকে নিতে চান 50 থেকে 60 টাকা তো রাখবেই। যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট ছিল, ফর্মাল থেকে শুরু করে সব জায়গা থেকে এখানে দামগুলো অনেক কম। এখানে আসলে আমার এমন একটা অবস্থা হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নিব। এখানে কিন্তু গর্জিয়াস সব ড্রেসের দামও অনেক কম।
সব মেয়েরাই মনে হয় এরকম ড্রেস পছন্দ হলে কিনতে না পারলেই কষ্ট লাগে মনে। আর এই এক দোকানে কিন্তু প্যান্টের বিভিন্ন কালেকশন আছে, আপনার যেটা দরকার সেটা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র এই একটা দোকান থেকেই। আমার ড্রেসের জন্য আমি কিছু লেস কিনবো। এখানে যে লেসগুলো 20 টাকা করে বিক্রি করছে, দোকানে ওই সেম লেস বিক্রি করছে 30-40 টাকা করে। বিশ্বাস করা যায়, অনেক সুন্দর সুন্দর 10 টাকারও লেস আছে। আর এখানে চুড়িগুলো এত সুন্দর করে রেখেছে, দেখতে অনেক ভালো লাগছে। তারপর আমরা ভেতরে জুতার দোকানগুলো দেখছিলাম। উমায়রার তো এখানে একটা জুতা খুবই ভালো লাগে, জুতাটা সত্যিই সুন্দর ছিল। আপনারা যাই কিনবেন দামাদামি করে কিনবেন। এই হোপ মার্কেটে কিন্তু সবসময়ই ভিড় থাকে, 12 মাসই ভিড় থাকে, সকাল সন্ধ্যা সব সময়। যাই হোক, এদিকে তো উমায়রার একটা পায়েল অনেক পছন্দ হয়ে যায়, পরেও কিনে ফেলে। এই পায়েলগুলোর দাম ছিল মাত্র 20 টাকা। ও পায়েলটা কিনেই পরতে চাচ্ছিল, তারপরে আমি ওকে বললাম যে দে পায়েলটা, তাহলে আমি তোকে পরাই দিই। এতে ও অনেক বেশি খুশি হয়ে যায়। কারো যদি মুখের হাসির কারণটা আমি হই, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগে। যাই হোক, ওর পায়ে কিন্তু পায়েলটা বেশ মানিয়েছে। এই টপসগুলোর দাম কিন্তু ছিল 600-700, অন্যান্য জায়গায় কিন্তু এগুলো বিক্রি করে 1200, 1300, 1500 করেও। আমরা মেয়েরা মার্কেটে গেলে কিন্তু ড্রেস কিনি বা না কিনি, এভাবে উল্টায় পাল্টায় সব ড্রেস দেখব। দোকানদারকে একদমই বুঝতে দেওয়া যাবে না যে আমাদের কাছে টাকা নেই বা আমরা ড্রেস কিনবো না, জাস্ট দেখব। আমাদের মতো কাজ আপনারা মেয়েরা হয়তো অনেকেই করে থাকেন। যাই হোক, এখানে যে এত সুন্দর সুন্দর হিজাব পিনগুলো দেখছেন, এগুলোর দাম ছিল মাত্র 20 টাকা, যেগুলো নিউ মার্কেটে 150, 200, 300 করেও বিক্রি করে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাতের রিং ছিল, যেগুলোর দাম ছিল মাত্র 20 টাকা করে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কানের দুল ছিল, যেগুলো আমি দেখাতে পারিনি। 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, এরকম অনেক কম দামে কিন্তু অনেক সুন্দর সুন্দর কানের দুল পাওয়া যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন কোনো ভ্লগে।